নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো এই দেখো অমৃতসরি পনির। তার জন্য কি কি লাগবে চলো দেখে নিই। এ দেখো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর দেখো এখানে লাগবে দই। এখানে আমি 4 চামচ মতো টক দই নিয়ে নিচ্ছি। দইটা একদম জল ঝরানো আছে। এই দেখো এখানে আমি নিয়ে নিলাম 4 চামচ দই। আর এখানে পনির আছে 200 গ্রাম মতো, আর বাটার। চলো এবার দইয়ের উপরে কিছু মশলা আমি মিক্স করে রেখে দিই। এখানে দেব একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব 1 চামচ জিরে গুঁড়ো, আর দেব 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কসৌরি মেথি। হাতে ভালো করে একটু গুঁড়িয়ে নিয়ে হাতে এই দেখো গুঁড়িয়ে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটি আমি খুব ভালো করে মিক্স করে রেখে দেব। এই দেখো ভালো করে দইয়ের সাথে মশলাগুলো সব মিক্স করে রেখে দেব। এই দেখো খুব সুন্দর করে ফেটিয়ে নিয়ে দইটা মশলার সাথে মিশিয়ে আমি রেখে দিলাম। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নেব। বাটিতে পনিরটা আমি গ্রেট করে নেব। এই গ্রেটারের সাহায্যে আমি পনিরটা গ্রেট করে নিচ্ছি। এখানে পনিরটা তোমরা বাড়িতে দুধ থাকলে এটা ছানা কাটিয়েও তোমরা এইভাবে করে করতে পারো। এই দেখো পনিরটা গ্রেট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে ঝরঝরে পাড়া। এবার এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। এবার এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আমি দিয়ে দিলাম প্যানে। এবার 1 চামচ বেসন এই তেলটাই দিয়ে দিলাম। এবার এই বেসনটা আমি একটু বাদামি করে ভেজে নেব, হালকা একটু বাদামি কালার হবে, আর এটা আমি নামিয়ে নেব। এটা নামিয়ে নিলাম, একটা বাটিতে আমি ঢেলে রেখে দিলাম মিশ্রণটা। এবার বাটার দিয়ে দিলাম প্যানে। বাটার দেওয়ার পর জিরে দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পর দিলাম একটু পেঁয়াজ কুচিটা, এবার দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। এবার এই দেখো যে বেসন আর তেল যে মিশ্রণটি করেছিলাম, এবার এটা আমি দইয়ে দিয়ে একসাথে মিক্স করে নেব। ভালো করে এটা মিক্স করে নেব একসাথে। ওটা অনেক গরম ছিল, তার জন্য আমি দইটার উপরে গরম বেসন আর তেলটা ঢালিনি, দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এই দেখো পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি মাঝারি সাইজের। বড় টমেটো হলে তোমরা একটাও নিতে পারো। এবার টমেটোটা ভালো করে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এই দেখো পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুন বাটাটা আগে একটু দিয়ে দিলাম যাতে রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যায়, তার জন্য রসুনটা দিয়ে একটু ভেজে নিলাম। এটা ভাজার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব এতে আমি 1 চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটা দিয়েও একটু ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব ওই দই আর ওই বেসনের যে মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণটা আমি এবার দিয়ে দিচ্ছি। এই দেখো এবার এই মিশ্রণটা দিয়ে ভালো করে মশলার সাথে মশলাটা অনেকক্ষণ থেকে কষিয়ে নেব। এই রান্নাটা যখন করছিলাম এত সুন্দর একটা ঘরে খুব সুন্দর একটা গন্ধ আসছিল। তোমরা এইভাবে করে একবার বানিয়ে দেখো, এটা খুব ভালো লাগে খেতে। একভাবে মাছ মাংস তো খেতে সবসময় ভালো লাগে না, তোমরা পনিরটা এইভাবে করে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর হয়। এটা রুটির সাথে খুব ভালো লাগে খেতে। এইবার ভেজে রাখা পনির, গ্রেট করে রাখা পনিরটা আমি এই মশলার সাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই দেখো খুব সুন্দরভাবে ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে একটু স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। একটু জল লাগবে, এখানে আমি আর একটু জল মিশিয়ে দেব। একটু বাটিটা ধুয়ে, দইয়ের যে মিশ্রণটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিচ্ছি। এই দেখো একটু জল দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে দেব।
এই দেখো খুব সুন্দরভাবে এটা মিক্স করে দিয়েছি। এবার খুব সুন্দর এটা ফুটে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা হয়ে গেছে আমাদের রেডি। এবার নামানোর আগে একটু এক চামচ বাটার দিয়ে এটা আমি চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, যাতে বাটারের গন্ধটা ভালোভাবে পনিরের সাথে মিশে যায়। এই দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় ঢেলে নেব। এই দেখো খুব সুন্দর হয়েছে। এবার এটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখো ঢেলে নিয়েছি। এবার নামানোর আগে উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার এই আজকের রেসিপিটি তোমাদের সকলের কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।